নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমি আমার ছাদের ফিশ ফার্মে রয়েছি। তো আজকের আমার ফিশ ফার্মে একটা খুব বড় ধরনের গুড নিউজ আছে, আর অবশ্য একটা তার সাথে ব্যাড নিউজও আছে। তো আগে আমি আপনাদেরকে বলবো সেই গুড নিউজটা কি। সেই গুড নিউজটা হলো, আমার যে রেড টেল প্লাটিনামের ফিমেল মাছগুলো লোড ছিল, তারা কিন্তু অলরেডি কালকেরে কিছু বাচ্চা দিয়েছে। সেখান থেকে আমি উনিশটা বাচ্চা কালেক্ট করেছি আর তা এই ট্যাঙ্কে রেখেছি। দেখুন সেই উনিশটা বাচ্চা কেমন কি সুন্দর অ্যাক্টিভ আছে আর নড়াচড়া করছে, খেলছে। তো বন্ধুরা, অলরেডি আজকে সকালে যখন উঠেছি তখন দেখছি আরও কিছু বাচ্চা এই ট্যাঙ্কে নড়াচড়া করছে, ঘোরাঘুরি করছে। তার মানে এখনও ওই ফিমেল মাছগুলো যেহেতু যারা লোড আছে তারাও বাচ্চা দিচ্ছে, তাই কিন্তু এই বাচ্চাগুলোকে আমাকে এখনই সরিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু এই ফিমেল মাছগুলো তাদের বাচ্চাদের খেয়ে ফেলবে। কারণ এই ফিমেল মাছগুলো একেবারে রাক্ষস। আর ব্যাড নিউজ হলো বন্ধুরা, যে মেল মাছটিকে আমি কালকের চিকিৎসার জন্যই আলাদা ট্যাঙ্কে রেখেছিলাম, মানে এই ডিবেতে রেখেছিলাম, সেই মেল মাছটি কিন্তু আজকের সকালে উঠে দেখছি জলের উপরে ভাসছে, মানে মারা গিয়েছে। তো বন্ধুরা, এটা কিন্তু আমার জন্য খুবই ব্যাড নিউজ, কারণ আমি যে রেডটেল প্লাটিনামের মেল মাছগুলো আর ফিমেল মাছগুলো এনেছিলাম তার মধ্যে সব মেল কিন্তু একটা একটা করে মারা যাচ্ছে। অবশ্য একটা মেল মাছ এখনও আমার বেঁচে আছে, তা আমি আমার বাড়ির নিচেতে যে ইলেকট্রিক ব্লু মাছ রেখেছিলাম সেই ইলেকট্রিক ব্লু মাছের সাথে রেখে দিয়েছি। সেই মাছটা কিন্তু এখন সুস্থ আছে আর ভালো আছে। তো বন্ধুরা দেখুন কি সুন্দর খেলা করছে। এখন দেখার বিষয় যে এই মাছটি বাঁচে নাকি এই মাছটিও মারা যায়। অবশ্য গুড নিউজ হচ্ছে এটাই যে রেডটেল প্লাটিনামের মাছ থেকে কিন্তু আমি অনেক বাচ্চা পেয়ে গিয়েছি। এইগুলো বড় করে কিন্তু আমি আবার ব্রিড করতে পারবো, ভালো করে আমি এদেরকে পালন করতে পারবো। এখন এই বাচ্চাগুলোকে কালেক্ট করার জন্য আমাকে এই ফিমেল মাছগুলোকে আগে আলাদা করতে হবে, নাহলে কিন্তু আমি বাচ্চাগুলোকে ধরতে পারবো না। তাই আগে আমি এই ফিমেল মাছগুলোকে ধরে নেব। তার জন্য আমাকে একটা বাটিতে করে এই ফিমেল মাছগুলোকে নিয়ে নিতে হবে, বালতিতে রাখতে হবে। তারপরে আমি এই বাচ্চাগুলোকে কালেক্ট করব। দেখুন বন্ধুরা, এই বালতির মধ্যে আমি এই ফিমেল মাছগুলোকে নিয়ে নিলাম। এবারে আমি কি করব, এতে থেকে যে সমস্ত বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোকে আমি একটা একটা করে ধরে নেব, দেখি কতগুলো বাচ্চা দিয়েছে। বন্ধুরা দেখুন, এই জগে করে আমি কতগুলো বাচ্চা কালেক্ট করেছি, আর এই সমস্ত বাচ্চাগুলোই খুব অ্যাক্টিভ আছে, একটাও মারা যায়নি, সবাই কিন্তু খুব ভালো খেলা করছে। এই বাচ্চাগুলো কিন্তু আজকে সকালে আমি দেখেছি, মানে এরা অলরেডি আজকে রাতেই হয়তো এই বাচ্চাগুলো ছেড়েছে। তো বন্ধুরা, এখন এই ফিমেল মাছগুলোকে আমি তাদের জলেতে আবার রিলিজ করে দেবো, মানে এই ট্যাঙ্কে রিলিজ করে দেবো। কারণ এর মধ্যে যে সমস্ত ফিমেল মাছগুলো এখনও লোড আছে, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন লোড আছে, তারাও কিন্তু অলরেডি বাচ্চা দেওয়া হয়তো শুরু করেছে। এখন ঠিক বোঝা যাচ্ছে না যে এই চারটে ফিমেল মাছের মধ্যে কোনগুলো বাচ্চা দিয়েছে। তো এখন একটা একটা করে আমি এই বাচ্চাদেরকে আর ফিমেল মাছগুলোকে তাদের জলের ট্যাঙ্কে রিলিজ করে দেবো।
তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি এতটুকুই। আজকের ব্লগটি ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।